সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা ক্লাসে যান না, তারা ক্লাসের বাইরে তাদের নিজেদের কাজকর্ম করেন। আমাকে ক্ষমা করবেন, এটাই সত্য। এবং সম্প্রতি আমি গ্রামে চলাচল করি, প্রতিটি মানুষের মুখের কথা বলি। এই দেশের নাগরিকরা সরকারি প্রাইমারি স্কুলে কোনো বেতন ভাতা লাগে না, সেখানে তাদের সন্তান সন্ততিদের না পাঠিয়ে তারা পকেটের পয়সা খরচ করে কিন্ডারগার্টেন স্কুলে বা প্রাইভেট স্কুলে তাদের ছেলে মেয়েদের পাঠিয়ে থাকে। তার অর্থ কি? দেশের মানুষ বেসরকারি শিক্ষক শিক্ষিকা এবং বেসরকারি স্কুল কলেজের উপর তাদের আস্থা রেখেছে। এই কথাটিও কিন্তু আপনাদের ভুলে গেলে চলবে না। আমি সরকারিকরণের বিরোধী নই, কিন্তু আমি যে কথাটি বলছি যে মূল উদ্দেশ্য আমি মনে করি না সরকারিকরণ বা বেসরকারিকরণ। মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা মানুষ গড়ার কারিগর, আপনারা মানুষ গড়বেন, এটাই হচ্ছে মূল কথা। আপনারা ঠিক পাশে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের যে মিলনায়তন রয়েছে, সেই মিলনায়তনের ভেতরে আপনারা বিশ্ব শিক্ষক দিবস পালন করেছিলেন। আশা করি আপনাদের সে কথা মনে আছে। সেদিন ছিল কিন্তু কঠিন সময়। একটি স্বৈরাচারের বিরুদ্ধে আপনারা ছিলেন রাজপথে আন্দোলনরত। আমি সেই দিনটির কথা মনে করছি এই কারণে যে সেদিন আপনাদের যে প্রত্যয় আমি দেখেছিলাম, আমি বিশ্বাস করেছিলাম যে সেই স্বৈরাচারের পতন হবেই হবে। এবং আজকে প্রমাণিত হয়েছে যে আপনাদের সেই প্রত্যয়, আপনাদের সেই বিশ্বাস, আপনাদের সেই দেশের প্রতি যে ভালোবাসা, তার প্রতিফলন আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি জুলাই অগাস্টের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। এবং আজকে আপনারা কিন্তু মিলনায়তনের ভেতরে নয়, মিলনায়তনের বাইরে খোলা মাঠে উন্মুক্ত পরিবেশে আপনারা এই যে সমাবেশের আয়োজন করেছেন, আমি শ্রদ্ধা জানাই, আমি নমস্কার করি। আপনারা আজকে মুক্তির আস্বাদ পেয়েছেন এবং আজকের এই সমাবেশ আমি মনে করি সিম্বলিক্যালি প্রমাণ করেছে যে আমরা একটি বদ্ধ কক্ষ থেকে মুক্ত আকাশের নিচে স্বাধীনতার স্বাদ নতুনভাবে পেয়ে বেরিয়ে এসেছি। আমরা যদি আত্মতুষ্টি নেই যে আমরা গণতন্ত্রের আন্দোলনে সব কিছু অর্জন করে ফেলেছি, তাহলে কিন্তু ভুল হবে।
যে আপনাদের প্রতি আমার কিছু আবেদন রয়েছে, কিছু কথা রয়েছে। আমি সেদিন আপনাদের বলেছিলাম, আমি রাজনীতিক হিসাবে আপনাদের সামনে আসিনি, আমি কিন্তু আপনাদের একজন শিক্ষক হিসেবে, আপনাদের মতো একজন শিক্ষক হিসাবে আপনাদের সামনে এসেছি। আমি আজও আবার সেই কথা বলছি এবং শিক্ষক হিসাবে আমি আপনাদের কাছে বিনীতভাবে কয়েকটি কথা উল্লেখ করব, কিন্তু তার প্রথমে যেটা আমি বলবো, একটু সংক্ষিপ্ত ইতিহাস, 2-3 সেকেন্ড একটু সংক্ষিপ্ত ইতিহাস বলবো। আপনাদের বক্তব্যগুলো শুনছিলাম, যে কারণে আমার এই সংক্ষিপ্ত ইতিহাসের অবতারণা করার প্রয়োজন হয়েছে। আপনাদের হয়তো মনে আছে, বাংলাদেশে যে প্রাইভেট শিক্ষা ব্যবস্থা, বেসরকারি শিক্ষা ব্যবস্থা, বেসরকারি শিক্ষক, তাদের যে দুঃখ বেদনা, এটি কিন্তু সর্বপ্রথম উপলব্ধি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। এবং তিনি সর্বপ্রথম তাদের যে বেতন ভাতা, তার যে দায়িত্ব সম্পূর্ণ তিনি প্রথমেই নিতে পারেননি, এটা সম্ভব ছিল না। একটি দরিদ্র দেশ তখন বাংলাদেশের শুরুর দিকে, ৭৫-এর পরে ৭৬, ৭৭, ৭৮, ৭৯, ৮০, ৮১, সেই সময়টা সম্বন্ধে আপনাদের ধারণা আছে। তিনি দায়িত্ব নিয়েছিলেন শিক্ষকদের সারা দেশব্যাপী যত বেসরকারি স্কুল কলেজ রয়েছে তাদের বেতন ভাতার দায়িত্বের একটি অংশ সরকারি কোষাগার থেকে দেয়া হবে। এটা কিন্তু সিদ্ধান্ত ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের। এবং তিনি শুধু সেই বেতন ভাতার দায়িত্ব গ্রহণ করেননি, আমি বলবো তিনি সর্বপ্রথম বেসরকারি শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদেরকে দেশে সত্যিকার মর্যাদা দিয়ে তিনি স্বীকৃতি দিয়েছিলেন। তারপরের যে ইতিহাস সেটাও হয়তো আপনাদের মনে আছে, ৯১ সালে তখনকার বিপ্লবের পরে দেশনেত্রী বেগম khaleda zia যখন জনগণের ভোটে সরকার গঠন করেছিলেন, তখন সরকার গঠনের অব্যবহিত পরে শিক্ষকদের, বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের একটি দাবি দেওয়া এসেছিল। আমি মনে করি যারা এখানে প্রবীণ শিক্ষকরা রয়েছেন তাদের সে কথাটি মনে থাকতে পারে। সেদিন দেশনেত্রী বেগম khaleda zia একটি শিক্ষা কমিশন গঠন করে দিয়েছিলেন শিক্ষকদের সেই দাবি দেওয়া দেখার জন্যে।
এবং সেটা ছিল সেই সরকার একটা ক্রান্তি, সেটাও একটি ক্রান্তিকালীন সময় ছিল এবং কঠিন সময় ছিল। সেই কঠিন সময়ে তিনি গুরুত্ব দিয়েছিলেন শিক্ষকদের এই সমস্যাটির প্রতি এবং তিনি একটি টিম করে দিয়েছিলেন। নগণ্য একজন সংসদ সদস্য হিসাবে তখন আমার সেই টিমের সদস্য হবার সৌভাগ্য হয়েছিল। তখন একজন শিক্ষামন্ত্রী ছিলেন, আপনারা জানেন, বরিশালের শিক্ষা প্রতিমন্ত্রী, তার কন্যা, তার আত্মীয় আজকে এখানে আছেন, তিনিও একজন শিক্ষয়িত্রী। আমি তাকেও সেই ইতিহাসটি স্মরণ করিয়ে দিতে চাই। এবং সেখানে তৎকালীন শিক্ষামন্ত্রীর সভাপতিত্বে সমস্ত প্রায় বেসরকারি শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করে দেশনেত্রী বেগম khaleda zia সাহসিকতার সঙ্গে আরেকটি ঘোষণা দিয়েছিলেন। তিনি শিক্ষকদের বেতন ভাতা বাড়িয়ে দেবার ঘোষণা দিয়েছিলেন এবং সেটা বাস্তবায়িত হয়েছিল। এই কথাগুলো আজকের শিক্ষক যারা অনেকেই নবীন প্রজন্মের শিক্ষক, তাদের জানা প্রয়োজন, যে কারণে আমি এই কথাগুলো বলছি। এবং পরবর্তীতে আপনারা জানেন যে বেগম khaleda zia তিনি আরেকটি সিদ্ধান্ত নিয়েছিলেন, যেটি হয়তো বাস্তবায়িত হতে পারেনি। আগামীতে যদি আমাদের প্রিয় নেতা তিনি যদি এই দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন, আমি তার কাছে অনুরোধ করব, আপনারা আজকে যে দাবি নিয়ে এসেছেন শিক্ষকদের সম্পূর্ণ শতভাগ বেতন ভাতা যেন সরকার থেকে বহন করা হয়।
এটা পাই স্যার, আমরা জাতীয়করণ।
জাতীয়করণের বিষয়টি এসেছে। জাতীয়করণ সম্বন্ধে আমাকে ক্ষমা করবেন, আমি কঠিন কথা বলি, যেটা সঠিক মনে করি, যেটা সত্য মনে করি সেটা বলি। জাতীয়করণ অবশ্যই হতে পারে। bnp যখন শিক্ষকদের জন্য এত কিছু করেছে, তাহলে জাতীয়করণ নিয়ে তো কোনো সমস্যা নেই। কিন্তু এখানে বুঝতে হবে যেটা বাংলাদেশের আজকের বাস্তবতা। আমি বলেছি আমি কঠিন কথা বলি। আজকের সরকারি স্কুল কলেজে, আজকে প্রাইভেট, আপনারা যারা এখানে রয়েছেন, বেসরকারি স্কুল কলেজে শ্রেণীকক্ষে যে শিক্ষা দেওয়া হয় তার শতকরা 50% শিক্ষা আজকে সরকারিকরণ করা স্কুল কলেজে দেওয়া হয় না। আপনি বাংলাদেশের যে কোনো নাগরিককে জিজ্ঞাসা করবেন, তারা সাক্ষ্য দেবে। সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা ক্লাসে যান না, তারা ক্লাসের বাইরে তাদের নিজেদের কাজকর্ম করেন। আমাকে ক্ষমা করবেন, এটাই সত্য। এবং সম্প্রতি আমি গ্রামে চলাচল করি, প্রতিটি মানুষের মুখের কথা বলি। এই দেশের নাগরিকরা সরকারি প্রাইমারি স্কুলে কোনো কোনো বেতন ভাতা লাগে না, সেখানে তাদের সন্তান সন্ততিদের না পাঠিয়ে তারা পকেটের পয়সা খরচ করে কিন্ডারগার্টেন স্কুলে বা প্রাইভেট স্কুলে তাদের ছেলে মেয়েদের পাঠিয়ে থাকে। তার অর্থ কি? দেশের মানুষ বেসরকারি শিক্ষক শিক্ষিকা এবং বেসরকারি স্কুল কলেজের উপর তাদের আস্থা রেখেছে। এই কথাটিও কিন্তু আপনাদের ভুলে গেলে চলবে না। আমি সরকারিকরণের বিরোধী নই, কিন্তু আমি যে কথাটি বলছি যে মূল উদ্দেশ্য আমি মনে করি না সরকারিকরণ বা বেসরকারিকরণ, মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা মানুষ গড়ার কারিগর, আপনারা মানুষ গড়বেন, এটাই হচ্ছে মূল কথা। ইতিহাসের ছোট্ট ঘটনাগুলো কিছু বলেছি। আমি এখন আসব অন্য একটি বিষয়ে, সেটা হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের এই ক্রান্তি লগ্নে আমাদের যে গুরু দায়িত্ব, আমাদের বলছি এই কারণে, কারণ আমি নিজেকেও একজন শিক্ষক বলে বিবেচনা করি, এখানে সেই গুরু দায়িত্ব আমাদের পালন করতে হবে। এবং তার প্রথম গুরু দায়িত্ব হচ্ছে, আমি বিশ্বাস করি এই যে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছে, যে অভ্যুত্থান হয়েছে, তারপরে ছাত্র জনতা যে ক্লাসরুম থেকে বের হয়ে এসেছিল, আমি শিক্ষক হিসাবে বিশ্বাস করি, শিক্ষক হিসাবে আমাদের গুরু দায়িত্ব হচ্ছে সেই প্রত্যেকটি ছাত্র ছাত্রীকে ক্লাসরুমে ফিরিয়ে নিতে হবে। আমি কঠিন কথা বলছি, আমি আবারও বলছি, আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমরা যদি শিক্ষিত জাতি হিসেবে নিজেকে গড়ে না তুলি, তাহলে কিন্তু বাংলাদেশ কোনোদিন বিশ্বের বুকে কোনো সম্মানজনক জাতি হিসাবে দাঁড়াতে পারবে না। আমি বলেছিলাম অতীতে, আজকে আবার বলি, america র যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ। কেন তারা শক্তিশালী দেশ? তাদের অস্ত্রের জন্যে নয়, তাদের অর্থের জন্যে নয়, তারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমি বিশ্বাস করি, কারণ বিশ্বের যদি 100টি সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের তালিকা আপনারা করেন, তাহলে দেখবেন যে সেখানে 100টির মধ্যে 75টি শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় america র যুক্তরাষ্ট্রে আছে, এবং সে কারণেই তারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে আজকে চিহ্নিত হয়েছে। কাজেই বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হলে ইনশাআল্লাহ আগামীতে জনগণ যদি আমাদের দেশ পরিচালনার দায়িত্ব দেয়, আমি বলি না দেশ শাসন করার দায়িত্ব, আমি বলি দেশ পরিচালনার দায়িত্ব যদি দেয়, তাহলে আমাদের নেতা, প্রিয় নেতা যিনি আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন, তিনি যদি সরকার গঠন করেন, ইনশাআল্লাহ বাংলাদেশ আমরা শিক্ষাকে এদেশের বিশ্বের বুকে একটি সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাব।
শিক্ষার যে মান সেটা আমরা নিশ্চিত করব এবং শিক্ষকদের যে সম্মান সেটা ইনশাআল্লাহ আমরা নিশ্চিত করব। বক্তব্য দীর্ঘ করার সময় নেই, আমি খুব সংক্ষেপে দুটো গল্প আপনাদের বলতে চাই। প্রথম গল্পটি হচ্ছে আমার নিজের ছাত্র জীবনের গল্প। আমি যখন আজকে থেকে প্রায় 60 বছর বা তারও বেশি সময় আগে বিলেতে লেখাপড়া করতে গিয়েছিলাম, আমার শিক্ষক আমাকে সেদিন প্রথম প্রশ্নটি করেছিলেন। তিনি বলেছিলেন যে তোমাদের দেশের ছাত্ররা কেন রাজপথে আন্দোলন করে, আমি তো এটা বুঝতে পারি না। আমি তাকে উত্তর দিয়েছিলাম যে দেখুন, আমাদের দেশের ছাত্ররা হচ্ছে সব হারা, তাদের কিছু নেই, তাদের কিন্তু কোনো টানও নেই, পিছু টানও নেই। কাজেই রাজনীতিকরা বা যখন যারা সমাজের অন্য স্তরের উঁচু স্তরের মানুষ, তারা যখন কঠিন সত্য বলতে পারে না, তখন কিন্তু ছাত্ররা সেই কঠিন সত্য বলে এবং সেজন্যই তারা আন্দোলন করে। বাংলাদেশে তথা বাংলাদেশের ইতিহাসের আগে পাকিস্তানের সময়ে আমরা বারবার দেখেছি ছাত্ররা তারা প্রমাণ করেছে যে তারা দেশকে ভালোবাসে এবং তারা এই প্রমাণ করেছে বলেই তারা বিজয়ী হয়েছে। আপনারা জানেন যে ছাত্ররা আজকে বিগত জুলাই অগাস্টে তাদের যে অর্জন, সে অর্জনকে আমরা যথেষ্ট বিবেচনায় আমরা দেখেছি। আমরা একটি ক্ষেত্র প্রস্তুত করেছিলাম বিগত 15 বছর এদেশে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, এবং সেই যে ক্ষেত্রটি ছিল এমন একটি বিস্ফোরণমুখ রাজনৈতিক পরিস্থিতি, সেখানে ছাত্ররা এসে দেশলাইয়ের কাঠি দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছিল। কিন্তু এখানে বলা প্রয়োজন, তাদের উদ্দেশ্য সাধিত হয়েছে। এই ছাত্রদের কিন্তু ক্লাসরুমে ফিরিয়ে নিয়ে যেতে হবে, সেটা শিক্ষকদের দায়িত্ব। এবং আমি বিশ্বাস করি শিক্ষক যদি তার নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করে, কোনো ছাত্র শিক্ষকের কথার বাইরে যেতে পারে না। এবং ঠিক একইভাবে ছাত্ররাও যখন শিক্ষকের কাছে কোনো যুক্তিযুক্ত অনুরোধ করে, শিক্ষকও কিন্তু সে দাবি মেনে নেয়। কাজে এই কথাগুলো বিবেচনায় রেখে আমি সর্বশেষ যে কথাটি বলবো, দেশনেত্রী বেগম khaleda জিয়ার কথা। জাতিসংঘের মহাসচিব 1991 থেকে 96 দেশনেত্রী বেগম khaleda zia যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তখন একটি সভায় তিনি বলেছিলেন যে আমি উপমহাদেশে তিনজন নারী নেত্রী দেখেছি, কুমারতুঙ্গা একজন, বেনজির ভুট্টো একজন এবং বেগম khaleda zia একজন। তিনি স্পষ্ট ভাষায় প্রকাশ্যে মিটিংয়ে বলেছিলেন, এই তিনজনের ভেতরে কুমারতুঙ্গা, বেনজির ভুট্টো উভয়ে বিদেশে উচ্চশিক্ষা লাভ করেছে, কিন্তু এই উপমহাদেশের শিক্ষার জন্য সবচেয়ে বেশি অবদান রেখেছে বেগম khaleda zia। এটা জাতিসংঘের মহাসচিবের কথা, আমাদের কথা নয়। কাজে আজকে আমি এই বার্তা দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। ইনশাআল্লাহ শিক্ষক হিসাবে জাতির প্রতি আমাদের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করব। ইনশাআল্লাহ আগামীতে জনগণের vote নিয়ে আমরা এই দেশকে একটি গণতান্ত্রিক দেশ হিসাবে রূপান্তর করব। আপনাদের সকলকে ধন্যবাদ।